বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যেভাবে মূল্যায়ন করলেন ভারত, অতীতে বাংলাদেশের কোনো সরকারকে সেভাবে মূল্যায়ন করা হয় নাই। ভারত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর রূপে দুর্গাপূজায় উপস্থাপন করে দৃষ্টান্ত স্থাপন করেছে। ভারত অসুর রূপে উপস্থাপন করে বোঝাতে চেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন দানব, দানবীয় শক্তিশালী ব্যক্তি। তাহলে এটা পরিষ্কার যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ভারতের জন্য একটা দানব। যাই হোক, যেভাবে হোক, মানব হোক আর দানব হোক, আমাদের প্রধান উপদেষ্টা ভারতের নিকট থেকে একটা স্বীকৃতি পেলেন যে প্রধান উপদেষ্টা একজন শক্তিশালী ব্যক্তি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ভারত এমনভাবে উপস্থাপন করছেন বহির্বিশ্বে, যিনি একজন শক্তিশালী ব্যক্তি, যিনি ভারতের জন্য অশুভ শক্তি। তাহলে বোঝা যায় কি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হলেন অশুভ হোক আর শুভ হোক, নিজে একটা শক্তি, সেটা তাহা ভারতীয় সনাতনীরা যে দুর্গাপূজায় তার মূর্তি বানিয়ে, তার পূজা করে বা অসুর বানিয়ে দেখিয়েছেন। এতে প্রমাণিত হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শক্তিশালী ব্যক্তি। কখনো কখনো শত্রু মানুষকে বড় করে তোলে, এটা তারই প্রমাণ। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটি করা খুব কঠিন ছিল, ভারত সেই কাজটি সহজ করে দিয়েছে। ভারত হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনশক্তির দেশ। সেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনশক্তির দেশ ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর রূপে উপস্থাপন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বের মাধ্যমে পরিচিত করে দিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শক্তিশালী ব্যক্তি, তিনি মানব হোক আর দানব হোক, ভারতের জন্য শুভ হোক আর অশুভ হোক, তিনি যে একটা বিশ্বে একটা শক্তিশালী ব্যক্তি, এটা প্রমাণ করা যে ইউনূস সাহেবের পক্ষে যতটুকু কঠিন হতো, ভারত তা সহজ করে দিয়েছে। যাই হোক, ধন্যবাদ ভারতকে। ভারত অসুর রূপে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপস্থাপন করেছে, কিন্তু আমাদের ধর্ম উপদেষ্টা সাহেব এই বিষয়টিকে খুব ভালো চোখে দেখেন নাই। বাংলাদেশের অনেকে এটাকে ভালো চোখে দেখেন নাই। অন্যের ধর্মঘরে আমাদের রাষ্ট্রের প্রধানকে, সরকার প্রধানকে এইভাবে অসুর রূপে উপস্থাপন করাটা রাষ্ট্রীয় শৃঙ্খলা ভঙ্গের মধ্যে রাষ্ট্রীয় সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট বলে মত দিয়েছেন আমাদের ধর্ম উপদেষ্টা। যাই হোক, সবাই মিলেমিশে থাকবেন। সাম্প্রদায়িকতাটাকে ভারত উস্কে দিলেও বাংলাদেশের সকল সম্প্রদায় আমরা মিলেমিশে থাকব, এটাই আমরা আশা করি। ধন্যবাদ সকলকে।